পয়েন্টে আমার গাড়িটা রেখে নামাজে গেলাম, তারপর এটা মিলাদে গেলাম। আমি মিলাদ থেকে এসে দেখি আমার গাড়িটার সামনে পিছনের ব্যানারগুলা এইভাবে ছিন্ন ভিন্ন করে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে। আমার ছাতকের বিভিন্ন জায়গা থেকে আমার পোস্টার ডিসঅ্যাপিয়ার্ড হচ্ছে, আমার ব্যানারগুলো ডিসঅ্যাপিয়ার্ড হচ্ছে। আমি এতে নিরাপত্তা ফিল করতেছি না, প্রতিহিংসার সম্মুখীন আমি হচ্ছি। আমি বারবার ইউএনও মহোদয়কে ফোন দিচ্ছি, আমার ফোন ধরেন না। ডিসিকে ফোন দিই, আমার ফোন ধরে না। তারা জানেই না আমি যে ক্যান্ডিডেট, আমি ডিসিপয়েন্টেড, তারা কি আমার নাম্বার জানে না? আমি মনে করি আপনাদের দায়িত্বহীনতা, আপনাদের নজর রাখতেছেন না আপনাদের প্রার্থী। আমি বারবার যাচ্ছি, আমার এলাকাতে যাচ্ছি, আমি তো তেমন কোনো একটা রেসপন্স পাচ্ছি না। আমি মিলাদে আসছি এখানে, নামাজে আসছি এখানে, কিন্তু এখান থেকে এইভাবে ছিন্ন ভিন্ন করে রাস্তায় ফেলে দিচ্ছে আমার পোস্টারগুলো। খুবই খারাপ, খুবই ডিসঅ্যাপয়েন্টিং। আমি মনে করি একটা সংকেত দেওয়া হচ্ছে আমাকে, যাতে আমি নির্বাচন পার্টিসিপেট না করি। আমি কার না কার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছি। আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড, খুবই দুঃখিত, খুবই শঙ্কিত যে কিনা করতে পারে। আমার গাড়ির প্রতি কেন তার প্রতি হিংসা? আমার গণতান্ত্রিক রাইট, আমি জনপ্রতিনিধি হওয়ার, আমি তার অধিকার আমি রাখি। আমি একজন জনপ্রতিনিধি হতে চাই, মানুষের অধিকার বাস্তবায়িত চাই, কিন্তু দুর্নীতিবাজদেরকে, যারা লুটপাট করে দেশ, তাদের মাধ্যমে আমি আজকে বিভিন্নভাবে বাধার সম্মুখীন হচ্ছি। আপনারা জানেন, 5ই আগস্টের পরে কী ঘটেছিল বাংলাদেশে? লুটপাট, অনিয়ম, চাঁদাবাজ। এই চাঁদাবাজরা তারা চাঁদাবাজি কন্টিনিউশন রাখতে চায়, তাদের এই হিংসা, তারা ঈর্ষান্বিত হয়ে এসব করছে। আমি সেফ ফিল করছি না। প্রশাসন।